বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন ইন্ডিয়ান সিনেমা সংক্রান্ত বেশ কিছু বড় বড় আপডেট দেবো, তো প্লিজ চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো প্রথম আপডেট হচ্ছে ও মাই গড থ্রি নিয়ে। দেখো, ও মাই গড ওয়ান এবং ও মাই গড টু দুটো পার্টই কিন্তু বক্স অফিসে বেশ সাফল্য পেয়েছিল। তো থার্ড পার্টেও আমরা অক্ষয় কুমারকে দেখতে পাবো, কিন্তু অক্ষয় কুমারের সাথে আমরা রানী মুখার্জিকে দেখতে পাবো। তো অক্ষয় কুমার ও রানী মুখার্জির জুটি আবার ফিরছে এবং ও মাই গড থ্রি কন্টেন্ট বা গল্পটা কী হয় সেটাই দেখার। কেন আগের দুটো পার্টে যে টপিক নিয়ে সিনেমাটা হয়েছিল দুটোই কিন্তু সমাজ এবং মানুষের মনে ধরেছিল। ও মাই গড থ্রি টপিক কী হয় এবং এই দুজন জুটি আবার ফিরছে সেটা দেখতে কেমন লাগে সেটাই দেখার। সেকেন্ড আপডেট হচ্ছে লাভ অ্যান্ড ওয়ার সিনেমাটা নিয়ে। দেখো, যেহেতু ধুরন্ধর দুটো একসাথে শ্যুট হয়েছিল এবং দুটো পার্টে আসছে, এবার কিন্তু শোনা যাচ্ছে সঞ্জয় লীলা ভানসালি লাভ অ্যান্ড ওয়ারকে একটা লং পার্টে শ্যুট করবে এবং দুটো পার্টে আসবে। ফার্স্ট পার্ট দু হাজার ছাব্বিশে আসবে এবং সেকেন্ড পার্ট দু হাজার সাতাশে আসবে। তো ফার্স্ট পার্ট কেমন হয় সেটাই দেখার, কারণ ফার্স্ট পার্ট যদি ভালো লাগে তাহলে সেকেন্ড পার্ট লোক অবশ্যই দেখতে যাবে। থার্ড আপডেট হচ্ছে খাদান টুকে নিয়ে। ইয়েস, আমাদের মেগাস্টার দেবদার খাদান টুকে নিয়ে আমরা সবাই যখন দেখছি একের পর এক অ্যানাউন্সমেন্ট আসছে দেবদার পক্ষ থেকে, তো খাদান টুর একটা নিশ্চয়ই তো অ্যানাউন্সমেন্ট আসার দরকার ছিল। তো গতকালকে দেবদা তাদের স্টোরিতে দিয়েছিল, সোশ্যাল মিডিয়া স্টোরিতে দিয়েছিল খাদান টু আসবে, কিন্তু সেটা শিফট হচ্ছে দু হাজার সাতাশ, এবং দু হাজার সাতাশের কবে? দু হাজার সাতাশে ক্রিসমাস। এবার খাদান টুতে দেবদা তো থাকছেই, কিন্তু দেবদার অপোজিটে কে থাকে সেটাই দেখার। পরবর্তী আপডেট হচ্ছে আবার দেবদাকে নিয়ে। দেখো, ধূমকেতু দেবদা শুভশ্রী মানে Desu যে জুটিটা এসেছিলো বক্স অফিসে পুরো ফাটিয়ে লেগেছিলো, পুরো আগুন লাগিয়ে দিয়েছিল। তারপর শোনা গেছিলো ভবিষ্যতে হয়তো আর এই জুটি ফিরবে না, কিন্তু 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, Desu আবার ফিরতে চলেছে। ইয়েস, দেবদা ও শুভশ্রীদি একসাথে আবার আসতে চলেছে। সেটা আবার কবে? দু হাজার ছাব্বিশে মেবি দুর্গাপুজোর সময় দেবদা ও শুভশ্রীদি একসাথে আসতে চলেছে। মানে এই বছর দেবদার তিনটে ছবি লক হয়ে গেল। প্রথমটা আসছে বাইক অ্যাম্বুলেন্স দাদা চোদ্দোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডের সময়, ক্রিসমাসে আসছে টনিক টু, এবং দুর্গাপুজোর সময় Desu জুটি মানে দেবদা শুভশ্রীদি একসাথে আসছে। পরবর্তী আপডেট হচ্ছে আমাদের ধর্মা প্রোডাকশনকে নিয়ে। কারণ জোহার শোনা যাচ্ছে যে সাউথের যে ব্লকবাস্টার ছবি বিজয় দেবরাকোন্ডা এবং রশ্মিকা মান্দানা ডিয়ার কমরেড, সেটা রিমেক করতে চলেছে।
এবার রিমেকে বলিউডে তারা কাকে কাস্ট করবে? সিদ্ধার্থ চতুর্বেদী এবং লাপাতা লেডিসের প্রতিভা পাটিলকে। তো ডিয়ার কমরেড একটা খুব হিট ছবি, ব্লকবাস্টার ছবি, সেটা রিমেক মানুষ কতটা কীভাবে মেনে নেয় সেটাই দেখার। পরবর্তী আপডেট হচ্ছে ramcharan এবং সুকুমারকে নিয়ে। ramcharan সুকুমারের একটা প্রজেক্ট আসতে চলেছে দু হাজার ছাব্বিশে, তার প্রি প্রোডাকশনের কাজ শুরু হবে জুলাই মাস থেকে। পরবর্তী আপডেট হচ্ছে হর্ষবর্ধন রানেকে নিয়ে। হর্ষবর্ধন রানেকে এবার আমরা অ্যাকশন রোমান্টিক ড্রামা সিনেমাতে দেখতে পাবো, কিন্তু তার ডিরেক্টরকে আলী আব্বাস জাফর, যে একজন খুব খুব ট্যালেন্টেড ডিরেক্টর এবং হর্ষবর্ধন রানের মধ্যে যে ট্যালেন্ট আছে তাকে কিভাবে ব্যবহার করে সেটাই দেখার। আপাতত ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সাপোর্ট করো। টাটা।